হাই বন্ধুরা, welcome to my channel S.R. VLOG। বন্ধুরা, আজ তোমাদের সামনে আমি নিয়ে এসেছি আরও একটা নতুন রেসিপি। আর রেসিপিটা তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। রেসিপিটা নতুন একটা রেসিপি। আজকে তোমাদের আমি বানিয়ে দেখাবো লঙ্কা মুরগি। বন্ধুরা ভাববে না লঙ্কা মুরগি মানে চিলি চিকেনের কথা বলছি। এটা যেমন আমি বাংলায় বললাম লঙ্কা মুরগি, তেমনি এই রেসিপিটার মধ্যে পুরোটাই বাঙালিয়ানা আছে। তাহলে দেখো রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি আর কী কী উপকরণ লাগছে। এখানে নিয়েছি চিকেন, এখানে আছে পেঁয়াজ কুচি, টুকরো করা আদা, গোটা রসুন, আর রয়েছে আদা কুচি, রসুন কুচি, আর এখানে আলু নিয়েছি টুকরো করে। কিন্তু বন্ধুরা তোমরা আলু ছাড়াও বানাতে পারো। আর এখানে রয়েছে কাঁচা লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর গোলমরিচ। চলো বন্ধুরা রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা প্রথমে এখান থেকে অর্ধেকটা পেঁয়াজ আমি নিয়ে নেব, নিয়ে মিক্সিতে দেব। আর দেব গোটা রসুনগুলো মিক্সিতে দিয়ে দেব, আর দেব গোটা আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি বেটে নেব। আমি প্রথমে এই আলুগুলো তেলে ভালো করে ভেজে নেব। এটা আমার বাটা হয়ে গেছে। এইভাবে পেস্টটা করে নিতে হবে। লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব আলুগুলো। আমি এখানে কিছুটা সাদা তেল দিয়েছি। এইবারে আমি এতে গরম তেলে ঘি দিয়ে দেবো। এবারে এর মধ্যে আমি গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দেবো। আর দেবো টুকরো করা পেঁয়াজ। পেঁয়াজ আমার লাল লাল ভাজা হয়ে গেছে। আমি এবারে রসুন কুচিটা দিয়ে দেব, আর দেব আদা কুচি। এইবার এইভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এইবার আমি এর উপর মাংসগুলো তুলে দেব। এইভাবে মাংসটা বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে।
আমার ভাজা হয়ে গেছে মাংসটা, এবারে এর মধ্যে এই পেস্টটা দিয়ে দেব। বন্ধুরা, এই রেসিপিটা বানাতে খুব বেশি উপকরণ লাগে না, আর মশলা তো কিছুই লাগে না। এবার পরিমাণ মতো নুনটা দিয়ে দেব। এইবারে এর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দেব। এই রেসিপিটা বানাতে খুব বেশি উপকরণ লাগে না, আর আমি আর কিছু দেব না। এইবারে এর ওপরে দেবো কটা কাঁচা লঙ্কা, আর গুঁড়ো মশলা কিছু দেবো না, হলুদ লঙ্কা এগুলো কিছুই লাগে না, ধনে জিরে কিছুই লাগে না। এবার আমি চাপা দিয়ে দেবো। এইবার আমি এই গোলমরিচ গুঁড়োটা দিয়ে দেবো। বন্ধুরা, রান্না আমার রেডি। জানো বল রান্নাটা কেমন হয়েছে?
সত্যি বন্ধুরা, খুব সুন্দর খেতে হয়েছে। তো আমার চিকেন রেসিপির মধ্যে আমি এখনও পর্যন্ত যা খেয়েছি তার মধ্যে বেস্ট চিকেন রেসিপি হচ্ছে আমার এটা লাগে, অসাধারণ। তোমরা একবার বাড়িতে এইভাবে ট্রাই করবে আর ঠিক এইভাবে করে খাবে, আর খেয়ে কমেন্ট আমাদের জানাবে যে কেমন হয়েছে।
বন্ধুরা, তাহলে তোমরাও বাড়িতে এইভাবে বানাবে লঙ্কা মুরগি। আর এটা অনেক পুরনো একটা রেসিপি, মহানায়ক উত্তম কুমারের ফেভারিট একটা রেসিপি বন্ধুরা। হ্যাঁ, এই রেসিপিটা এভাবে বানাবে। আর যত রকম মানে চিকেনের আইটেম আছে, আমার তো এটা one of the best item, মানে বেস্ট রেসিপি, টেস্টি। তা তোমরা বানাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিও। Tata, bye.